কালরাহাস সুলতান এমন এক রাজা ছিলেন যার নির্মমতা দেখে শয়তানও শিহরিত হতো। যে কোনো অপরাধের জন্য তার শাস্তি ছিল খুবই ভয়ানক। একবার একজন দাস তার কথা আড়াল থেকে শুনছিল, আর এজন্য তার শাস্তি হয়েছিল। তার হাত পা বেঁধে একটি গর্তে ফেলে দেয়, আর সে গর্তে ছিল ফুটন্ত গরম তেল আর আগুন। ধীরে ধীরে সেই আগুন ছড়িয়ে পড়ত দাসের শরীরে। তারা কাঁপতে কাঁপতে চিৎকার করতে করতে দগ্ধ হতো, আর রক্ত ঝরত মরুভূমির বালুর মতো লাল হয়ে। অন্য সময় সে মানুষের হাত পা বেঁধে একটি চাকাতে ঘূর্ণন করাতো, আর ধীরে ধীরে সেই রড যন্ত্রের ধারালো অংশ দিয়ে মাংস ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে যেত। তাদের কান্না আর চিৎকার মরুভূমির বাতাসে আজও বাজে। কেউ কেউ বলে, কখনো কখনো কালরাহাস তার নিজের হাতের তলোয়ার দিয়ে মানুষের গলা কেটে ফেলত। সে দিনগুলোর কথা মনে পড়লে আজও মানুষের দাঁতে দাঁত বাজে না, বরং রক্ত জমাট বাঁধে। তার প্রাসাদ ছিল এক ভয়ঙ্কর রক্তাক্ত কারাগার। সেখানে যে কেউ গেলে আর ফিরে আসত না। তার শাসন আমলে মানুষের জীবন ছিল শুধুই আতঙ্ক আর মৃত্যু। সারা রাজ্য তার নাম শুনলেই সবাই ভয়ে কাঁপত। কেবল তিনি শুধু নিষ্ঠুর রাজাই ছিলেন না, কালরাহাস সুলতান ছিলেন শয়তানের পূজারী। রাতের অন্ধকারে সে মরুভূমির বালুর ভেতর দাঁড়িয়ে শয়তানের নামে মন্ত্র পড়ত। তার প্রাসাদের নিচে ছিল এক গোপন ঘর। সেখানে রাখা ছিল অজস্র মানুষের কাটা মাথা, রক্তভেজা হাড়। সে বিশ্বাস করত, মানুষের প্রাণ বিসর্জন দিলে সে হয়তো অমর হয়ে যাবে। সন্ধ্যার পর যখন বাতাস থেমে যেত আর মরুভূমির বালু রক্তের মতো লাল দেখাতো, তখন সে গোপন কক্ষে আগুন জ্বালিয়ে উঠত। কালো কপালে আঁকা রক্তের চিহ্ন নিয়ে সে মাটিতে হাঁটু গেড়ে বসত আর ডাকত অন্ধকারে শয়তানের দেবতাকে। আর তার সামনে নগ্ন ভয়ে কাঁপা কয়েকজন বন্দী রাখা হতো, যাদের রক্ত সে ছুড়ে দিত আগুনে। তাদের কান্না, তাদের আর্তনাদই যেন সে আনন্দ পেত। লোকেরা বলে, যেদিন থেকে পাগলের মতো সে শয়তানকে অমরত্ব চাইতে শুরু করলো, সেদিন থেকেই তার সর্বনাশ শুরু হলো। এক অমাবস্যার রাতে প্রাসাদের চারদিকে ঘিরে ফেলে শত্রুরা, কিন্তু তলোয়ার বা বর্শা দিয়ে তাকে মেরে ফেলার মতো সাধ্য কারো ছিল না, কারণ সে ছিল শয়তানের ছায়া। তারা তার গোপন কক্ষে ঢুকে তাকে বেঁধে ফেলে শিকলে, তারপর গরম তাপে জ্বলন্ত লোহার রড দিয়ে তাকে পুড়িয়ে দেয়। তার চিৎকার প্রাসাদের দেয়াল কাঁপত, কিন্তু সে মরছিল না। শেষ পর্যন্ত তাকে মরুভূমির বালুর ভেতর গর্ত খুঁড়ে জীবন্ত পুঁতে দেওয়া হয়। তার পাঁজর ছিঁড়ে যায়, হাত পা ছিঁড়ে ফেলা হয়, কিন্তু তার চোখ তখনও জ্বলছিল আগুনের মতো, যেন সে বলতে চাচ্ছিল, আমি আবার ফিরে আসব, আমার রাজত্ব শেষ হয়নি। শোনা যায়, বালুর নিচ থেকে আজও তার ফিসফিসানি ভেসে আসে যে রাজাকে কেউ ডাকার দরকার পড়ে না, কারণ সে নিজেই আসে। আমাদের এই মরীচিকা চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।